আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজ ৮ সেপ্টেম্বর ২০২৪ রোজ রবিবার। সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড মুরগি এবং বাচ্চা পাইকারি ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথম আপনাদেরকে একটি সুখবর দিয়ে রাখি যে ব্রয়লার মুরগির রেডি মুরগি, ব্রয়লার রেডি মুরগির দাম প্রতিনিয়তই ২-১ টাকা করে বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে বিক্রয় করবেন এবং যাদের খামারে অলরেডি রেডি মুরগি আছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আজকে সারা বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার, সোনালী মুরগি এবং বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরা হবে। আজকে ঢাকাতে কাপ্তান বাজারের যে রেটটা আজকে ব্রয়লার মুরগি ১৫৫ থেকে ৬০ টাকা কেজি ব্রয়লার মুরগি কেনা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে ২২০ থেকে ৩০ টাকা, কালার বার্ড মুরগি ১৯০ থেকে ২০০ টাকার মধ্যে কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে। আর আমাদের এইদিকে পাবনাতে মুরগি বিক্রয় করা হচ্ছে ১৪০ টাকার মধ্যে ৪০ থেকে ৪৫ টাকা কেজি ব্রয়লার, সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে ২১৫ থেকে ২০ টাকা এবং কালার বার্ড ১৮০, ৯০, ২০০ এমন বিক্রয় করা হচ্ছে। এছাড়া সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে ১৪০-৪৫ টাকার মধ্যে, আর সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে ২২০ টাকার মধ্যে এবং কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে আপনার ১৯০ থেকে ২০০ টাকার মধ্যে। অবশ্যই মুরগি আপনারা বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন, কারণ বাচ্চা মুরগির রেডি মুরগির দাম প্রতিনিয়ত ২-১ টাকা করে বাড়তেছে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। আজকে যে বাচ্চার রেটটা আছে, বাচ্চা আপনার বিভিন্ন কোম্পানির যে ব্রয়লার বাচ্চাগুলো আছে সমস্ত ব্রয়লার বাচ্চা ৩৬ থেকে শুরু করে ৪২ টাকা পর্যন্ত বিক্রয় করা হচ্ছে। এখানে নারিশ, প্যারাগন, কাজী, প্রভিটা, A1 যে সকল কোম্পানিগুলো আছে প্রত্যেকটা কোম্পানি ৩৬ থেকে শুরু করে ৪২ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে। অবশ্যই আপনার বাচ্চা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আর কালার বার্ড মুরগির যে বাচ্চাগুলো আছে, কালার বার্ড মুরগির বাচ্চাগুলো আপনার ৪০ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে। আর এছাড়া আপনার নর্মাল সোনালি যেগুলো আছে, নর্মাল সোনালি আপনার ২৫ টাকার মধ্যে এবং সোনালি যেগুলো হাইব্রিড এবং ক্লাসিক যেগুলো আছে ও সকল সোনালি আপনার ৩০-৩৫ টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে বাজার যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় করলে দেখে শুনে ক্রয় করবেন, কারণ আমরা সবসময় চাই যে একটা খামারি সারা মাস পরিশ্রম করে মুরগি বিক্রি করে কিছু টাকা প্রফিট করুক এবং তার খামারটাকে সে ধরে রাখতে পারে। সেজন্য আমরা আসলে ভিডিওগুলো বানিয়ে থাকি যাতে আপনারা মুরগি যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করে কিছু টাকা প্রফিট করতে পারেন। অবশ্যই মুরগি বাজার বাড়তির দিকে অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।